যে খোকা তোকে আমি মোটরসাইকেল কিনে দেবো না। হ্যাঁ, কেন? তা তুই মোটরসাইকেল নিয়ে কলেজে যাবি, তা এটা তো এই টাকাটা তো ভগবানের সেবা হলো না, তাহলে আমি কেন তোকে আমি টাকাটা দেবো তোর ইন্দ্রিয় তৃপ্তির জন্যে? হ্যাঁ, তাহলে একটা ভক্তকে জিজ্ঞাসা করছেন, একটা ভক্ত বলছে না তোমার ছেলে মোটরসাইকেলটা কিনে দিচ্ছ সেটা ইন্দ্রিয় তৃপ্তির জন্য ব্যবহার হবে না। বলছে কেন? তো কলেজ যাওয়ার জন্য। বলছে না, ওই মোটরসাইকেলে ওর মা বললো বাবা তাড়াতাড়ি বাজার থেকে একটু ফলটা নিয়ে আয় না রে, ফলটা শেষ হয়ে গেল। কোথায় কিসে গেল? মোটরসাইকেলে। বাবা গ্যাসটা শেষ হয়ে গেছে রে, হ্যাঁ তোর বাবা নেই, আজ গ্যাসটা একটু নিয়ে এসে দে না বাবা, দে না বাবা। হ্যাঁ বলে মোটরসাইকেলে গ্যাস সিলিন্ডার বেঁধে দিল। তাহলে ওই মোটরসাইকেলটা কাজ সেবা লাগবে ভগবানের সেবা। তাহলে আমরা বাড়ি করতে পারি পাঁচতলা, একটা জায়গায় ভগবানের একটা ফটো রাখলাম, এই রাখলাম, ভগবানের ফুল দিলাম, তাহলে কি হয়ে গেল? তখন অর্জুন বলছেন প্রভু আপনি যেভাবে বোঝালেন আমি তো সুন্দরভাবে বুঝতে পারছি, কিন্তু জীব কেন বুঝতে পারে না, কেন আমাদের বুঝতে অসুবিধা হয় কেন? বলছে অসুবিধা হয় এই কারণে অর্জুন, প্রকৃতে ক্রিয়মানানি গুণৈ কর্মণি সর্বস্ব অহংকার বিমূঢ়াত্মা কর্তা অহমিতি মন্যতে। এই অহংকার বশত জীব মহাচ্ছন্ন হয়ে জড়া প্রকৃতির তিন গুণ দ্বারা ক্রিয়মান সমস্ত কার্যকে স্বীয়কৃত বলে বিবেচনা করে নিজেকে কর্তা বলে মনে করে। এই জগতের দুঃখের মূল কারণ কি? নিজেকে কর্তা বলে মনে করে। হ্যাঁ, অহংকার বিমূঢ় আত্মা কর্তা অহমিত মনে করে যে আমি সব কিছু, আমি পাপ কাজ করতে চাই না, কে আমাকে পাপ কাজ বলপূর্বক করায়?
প্রভুর মালিক।
আমি তো যুদ্ধ করার জন্য এসেছি, কে আমাকে ভেতর থেকে বলছে না যুদ্ধ করতে হবে না, যুদ্ধ করলে কে আমাকে এরকম ভাবে কাজে নিযুক্ত করছে? হ্যাঁ, তখন ভগবান বলছেন অর্জুন কে করছে দেখবে, শোনো। পরমেশ্বর ভগবান বললেন হে অর্জুন, রজগুণ থেকে সমুদ্ভূত কামই মানুষকে পাপে পবিত্র করে, রজগুণের প্রভাব।
হ্যাঁ।
আর পরবর্তীকালে কামই ক্রোধে পরিণত হয়। সর্বগ্রাসী পাপাত্ম কামকে জীবের প্রধান শত্রু বলে।